বেহাল রাস্তা সংস্কারের উদ্যোগ নিল গ্রাম পঞ্চায়েতের সিপিএমের সদস্য। বর্ষার মুখে রাস্তা বেহাল দশা হয়ে রয়েছে, এলাকাবাসীদের চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এলাকাবাসীদেরকে। পঞ্চায়েত অফিসে জানিয়ে রাস্তা হাল ফেরে নেয়। পূর্ব বর্ধমানের কাটোয়া দু নম্বর ব্লকের জগদানন্দপুর গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের যাওয়ার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল হয়ে রয়েছে। সিপিআইএমের পঞ্চায়েত সদস্য অজয় হাজরা নিজের উদ্যোগে বেহাল রাস্তা সংস্কারের কাজ চলছে। বর্ষার সময়ে বিষ্ণুপুর গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের যাওয়ার রাস্তায় কাদা ও জল জমা, এই রাস্তায় যাতায়াত এক প্রকার বন্ধ হয়ে যেত। অবশেষে রাস্তা সংস্কারের নিজ থেকে উদ্যোগী হন গ্রাম পঞ্চায়েতের সিপিআইএমের সদস্য অজয় হাজরা। নিজের জমানো ভাতার টাকা থেকে একটি বড় অংশ এবং গ্রামের বাসিন্দাদের আর্থিক সহযোগিতায় ওই রাস্তাটি সংস্কার করা হয়। বর্তমানে রাস্তাটি মেরামতের পর গ্রামবাসীদের যাতায়াত অনেকটাই স্বাভাবিক হয়েছে। গ্রামবাসীদের মতে পঞ্চায়েত সদস্য অজয় হাজরার এই উদ্যোগ প্রশংসনীয়। সরকারি সাহায্য ছাড়াই সাধারণ মানুষের আর্থিক সহযোগিতায় কোনো একটি সমস্যার বাস্তব সমাধান যে সম্ভব তা আবারও প্রমাণ হলো এই কাজের মাধ্যমে। গ্রামবাসীরা তাকিয়ে রয়েছেন কবে পাকাপোক্ত রাস্তা তৈরি হবে।
আপনাদের গ্রামে যে রাস্তাটা হচ্ছে ওটা কারা করছে?
রাস্তাটি আমাদের গ্রামবাসী সহযোগিতা এবং আমার যেহেতু পঞ্চায়েত সদস্য, তো আমার ভাতায় কিছু টাকা ঢোকে, সেই টাকার জমানো থেকে এবং গ্রামবাসী সহযোগিতা নিয়ে সকলকে নিয়ে রাস্তাটা তৈরি করলাম।
আচ্ছা, পঞ্চায়েত কোনো সহযোগিতা করে না?
পঞ্চায়েত সহযোগিতা বলতে ধরুন জগন্নাথপুর পঞ্চায়েতে উনিশটি মেম্বার, তার মধ্যে আমাদের সিপিআইএমের রয়েছে পাঁচটি। পাঁচটির মধ্যে যে পাঁচটি সংসদ, সেই সংসদে কি অদৃশ্য কারণে জানি না, কাজ একেবারেই ধরা হয় না। তার মধ্যে আমাদের বিষ্ণুপুর যে সংসদ, সেই সংসদে একমাত্র সংসদ যে সংসদে অ্যাকশন প্ল্যানের কোনো কাজ নেই। আপনারা যদি ভাবেন, আপনারা গিয়ে পঞ্চায়েতকে দেখেও আসতে পারেন যে একমাত্র বিষ্ণুপুর গ্রাম যেখানে যে সংসদ কাজ নেই।
আচ্ছা, এই রাস্তার ব্যাপারে পঞ্চায়েতকে আপনারা জানিয়েছিলেন?
রাস্তার ব্যাপারে আমি আমাদের যখন বোর্ড মিটিং হয় কন্টিনিউ জানানো হয়েছে, প্রধান আশা দিয়েছেন, দেখছি, কিন্তু দেখছি দেখছি করছেন, তিন বছর হয়ে গেল, এখনও কোনো কোনো কাজ হয়নি।
আপনার পরিচয়?
আমার নাম অজয় হাজরা, আমি এই জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েতের দশ নম্বর সংসদ বিষ্ণুপুর গ্রামের নির্বাচিত জনপ্রতিনিধি।